ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ অবিলম্বে ঘোষণার দাবি জানিয়েছে বিএনপি। নইলে অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে পড়বে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। বিকেলে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। এ সময় দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ এবং চট্টগ্রাম বন্দর বিষয়েও কথা বলেন বিএনপি নেতারা। সকালে অপর এক অনুষ্ঠানে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানেরও পদত্যাগের দাবি জানান বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমরা স্থায়ী কমিটির এখানে সদস্যবৃন্দ উপস্থিত,
বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের বৈঠকের বিষয়বস্তু তুলে ধরতে সংবাদ সম্মেলন করেন স্থায়ী কমিটির সদস্যরা। তারা কথা বলেন জাতীয় নির্বাচন, চট্টগ্রাম বন্দরসহ নানা বিষয়ে। বিকেলে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হয়। এতে বিএনপির নেতারা নির্বাচনের রোডম্যাপ দেওয়ার দাবি জানান।
জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার। তাই আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছি।
বিএনপি নেতারা বলেন, চট্টগ্রাম বন্দর ও মানবিক করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই।
চট্টগ্রামের পোর্টের বিষয়টা পক্ষে বিপক্ষে বিষয় না এখানে। চট্টগ্রাম পোর্টের বিষয় হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজিক ডিসিশন, এটা একটা পলিটিক্যাল ডিসিশন। সুতরাং একটা এই সিদ্ধান্তগুলো পলিটিক্যাল গভর্নমেন্ট থেকে আসতে হবে।
নির্দলীয় নিরপেক্ষ পরিস্থিতিতে ক্রমাগত অস্থিতিশীল করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি দেওয়া প্রয়োজন।
অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়ে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন বিএনপি নেতারা। Jahidul Islam, Independent News, Dhaka.
জাতীয় নিরপেক্ষতা নিরপেক্ষ।